এক্সপায়ারি ডেট ঠিক আছে কিনা এগুলো চেক করে দেখতে হবে। অ্যাডজাস্ট করার এখানে সুইচ আছে, এই যে এই তিনটি বাটন অ্যাডজাস্ট করার জন্যে, কারণ এই কিনা রিক্সার বা অন্য কোনো স্পট আছে কিনা, যদি থাকে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের বিষয় হচ্ছে নতুন অবস্থায় ড্রাইভিং চাকরির ইন্টারভিউ দিতে গেলে কোন কাজগুলো করলে মালিক বুঝতে পারবে না যে আপনি নতুন ড্রাইভার। আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনি যখন বাসার থেকে বের হবেন তখন থেকে আপনার ইন্টারভিউ শুরু। সঙ্গে করে নিয়ে আসতে হবে বায়োডাটা কপি, যেমন ভোটার আইডি কার্ডের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, চেয়ারম্যান সার্টিফিকেট অথবা সিটি কর্পোরেশনের কাউন্সিলরের একটি পরিচয়পত্র, এইগুলো সাথে করে নিয়ে আসতে হবে। মালিক দেখবে আপনার জীবন বৃত্তান্ত। মালিক আপনাকে একটি চাবি ধরিয়ে দেবে। দূর থেকে মালিক দেখবে যে আপনি কেমন ড্রাইভার। চাবি হাতে নিয়ে যেই কাজগুলো করতে হবে এগুলো কিন্তু আপনারা সবাই জানেন বা আমার এই ভিডিও অনেক ভিডিওতে এগুলো অনেকবার দেওয়া আছে, কিন্তু কখন কোন কাজগুলো পর্যায়ক্রমে করতে হবে এইগুলো শুধু আমি দেখিয়ে দেব। গাড়ির কাছে গিয়ে গাড়ির গেটটি খুলতে হবে। গেটটি খুলে সাথে সাথে সামনের বনাট খোলার যে লকটি আছে, এই যে স্টিয়ারিংয়ের নিচে এখানে একটি লক আছে, এই লকটি দিয়ে টান দিয়ে বনাটটি খুলে রাখতে হবে। তারপরে সাথে সাথে ব্যাকডালাটি সিটের নিচে এই যে এখানে একটি লক আছে ব্যাকডালা খোলার, লকটি টান দিলে ব্যাকডালা খুলে যাবে। গেটটি ক্লোজ করে দিয়ে গাড়ির পিছনে চলে যাবেন। গামছা অথবা ডাস্টার গাড়ির ব্যাকডালাই থাকে, আপনি তো এই গাড়ির চালান নেই, তো কোথায় থাকে না জানলেও স্বাভাবিকভাবে আমরা জানি যে গামছা অথবা ডাস্টার ব্যাকডালেই থাকে। ডাস্টারটি হাতে নিয়ে ব্যাকডালাটি চাপিয়ে দিয়ে গাড়িটি ডাস্টার মারতে হবে। ডাস্টার দিয়ে গাড়িতে যত ধুলোবালু আছে এগুলো পরিষ্কার করতে হবে। যেহেতু আপনি এই গাড়িটি আর চালান নেই কখনো, তো একটু পরিষ্কার করে নিতে হবে, তাতে মালিক বুঝতে পারবে যে আপনি একটু পরিষ্কার পছন্দ করেন। এগুলি হলো ইন্টারভিউর একটি অংশ। এই ডাস্টার দিতে দিতে আপনাকে যে কাজটি করতে হবে, যে গাড়ির টায়ারগুলো, এই যে চাকাগুলো ঠিক আছে কিনা, চাকা হাওয়ার পরিমাণ মতো আছে কিনা, বা নাটগুলো ঠিক আছে কিনা, লিক আছে কিনা, এগুলো দেখতে হবে। সাথে সাথে দেখতে হবে যে গাড়ির যে লাইটগুলো আছে, এই যে বাইরে লাইট, হেডলাইট বা ব্যাক লাইট, এগুলো ঠিক আছে কিনা। এই কাজগুলো করতে হবে। ডাস্টার দিতে দিতে এই কাজগুলো করতে হবে এবং চোখের ইশারায় দেখতে হবে যে চাকাগুলো ঠিক আছে কিনা বা কোনো কিছু লেগে আছে কিনা বডির সাথে, লাইটগুলো ঠিক আছে কিনা, ব্যাক লাইট ঠিক আছে কিনা, এগুলো দেখতে হবে। তারপরে দেখতে হবে গাড়ির কোনো হ্যাসর আছে কিনা, রিক্সার বা অন্য কোনো স্পট আছে কিনা। যদি থাকে মালিককে আপনার বলে দিতে হবে যে স্যার গাড়ির কিন্তু এখানে হ্যাসর আছে, কারণ যেহেতু আপনি এই গাড়ি নতুন চালাতে আসছেন, এগুলো মালিককে অবহিত করে রাখতে হবে। ডাস্টার দেওয়া শেষ, বনাটটা লক করার পরে আপনার গাড়ির ইঞ্জিন অয়েল ঠিক আছে কিনা এগুলো চেক করতে হবে। তবে এখানে একটি কথা বলে রাখা ভালো, ইঞ্জিন অয়েল চেক করার আগে মালিককে জিজ্ঞাসা করতে হবে যে স্যার গাড়ির সকালে স্টার্ট হয়েছিল কিনা বা গাড়ি চলে আসছিল কিনা। যদি গাড়ি চলে আসে তাহলে আর মোবিল চেক করা যাবে না, কারণ গরম ইঞ্জিনের মোবিল চেক করা যায় না। গাড়ি বের না হয়ে থাকে তাহলে মোবিলের এই যে একটা ডিপ স্টিক আছে, স্টিকটি বের করতে হবে, সাথে একটি টিস্যু নিয়ে রাখতে হবে। স্টিকটি বের করে টান দিতে হবে, টান দিয়ে এটি একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে পরবর্তীতে বোঝা যায় যে মোবিল কতটুকু আছে। আবার একটু ঢুকিয়ে দিয়ে 2 সেকেন্ড রাখার পরে বের করবেন। আবার এখানে এই যে ডট চিহ্ন আছে, যদি এই পর্যন্ত মোবিল থাকে তো ভালো, আর যদি না থাকে মালিককে বলতে হবে যে স্যার আপনার গাড়ির ইঞ্জিনের মোবিল কম আছে। সাথে সাথে মোবিলের ঘনত্বটা একটু চেক করতে হবে যে আঠা আঠা ভাব আছে কিনা। যদি আঠালো ভাব না থাকে তাহলে বলতে হবে স্যার মোবিল চেক করছেন কবে। এটা একটা ফর্মালিটি জিজ্ঞাসা করতে হবে যে আপনার গাড়ির মোবিল কবে চেঞ্জ করে। ঘনত্ব না থাকে তাহলে মালিককে বলে রাখবেন যে স্যার আপনার গাড়ির মোবিল চেঞ্জ করার সময় হয়ে গেছে। তারপরে যেটি করতে হবে, এই যে রেডিয়েটরের এটা হলো স্পেয়ার ট্যাঙ্কি, স্পেয়ার ট্যাঙ্কিটা খুলে দেখতে হবে যে পানি আছে কিনা। এই যে ভিজে আছে, যদি পানি থাকে তো ভালো, না থাকলে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপর রেডিয়েটরের ক্যাপটা খুলে একটু দেখতে হবে যে পানি আছে কিনা, হাত দিয়ে দেখতে হবে পানি আছে। যদি পানি থাকে তো ভালো, না থাকলে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপরে যেটি করতে হবে যে এই ব্যাটারির টার্মিনালটা একটু লাড়াচাড়া দিতে হবে, দেখতে হবে যে এগুলো টাইট আছে কিনা, বা অনেক সময় ব্যাটারির সামনে কার্বন পড়ে থাকে, কার্বন পড়ে আছে কিনা। এগুলো জাস্ট একটু ফর্মালিটি, মালিককে বোঝাতে হবে যে আপনি একজন পুরনো চালক। এগুলো কিন্তু তাড়াহুড়ো করে করা যাবে না, আস্তে ধীরে আবার দেরিও করা যাবে না, যাতে করে মালিক বুঝতে পারে যে না আপনি একজন অভিজ্ঞ ড্রাইভার। তারপরে যেটি দেখতে হবে যে মাস্টার সিলিন্ডারে ব্রেক ফ্লুইডে ব্রেক অয়েল আছে কিনা। যদি বাইরে থেকে দেখা না যায় তাহলে এই ক্যাপটি খুলে লাইট বানলে বা অন্ধকার হলে লাইট দিয়ে বা অথবা এমনি দেখা যায় যে কতটুকু আছে। যদি না থাকে মালিককে বলতে হবে যে স্যার ব্রেক অয়েল কম আছে একটু। তারপরে এই লকটি আবার লাগিয়ে দিলেন। তারপর দেখতে হবে এয়ার ক্লিনার ফিল্টার, এটি খুলতে হবে। এখানে দুই পাশে দুইটা লক আছে, লক টান দিলে এটি খুলে যায়। খুলে দেখা যাবে যে যদি ময়লা থাকে একটু বাড়ি দিয়ে পরিষ্কার করে আবার লাগিয়ে দিলেন। এই সমস্ত করলে মালিক বুঝবে না আসলে এই ড্রাইভার অনেক অভিজ্ঞ বা অনেক কিছু জানে। একটা জিনিস মনে রাখতে হবে, গাড়ির কাছে এসে নার্ভাস হওয়া যাবে না। স্বাভাবিক ভাই, আপনি এই কাজগুলো কিন্তু সবসময় করছেন বা দেখছেন, অনেকবারই করছেন। অর্থাৎ ইন্টারভিউ দিতে আসলে আপনার কোন কোন কাজগুলো করা লাগবে সেইগুলো জাস্ট করবেন। এই গাড়িটা স্টারিং ইলেকট্রিক পাওয়ার, আর অন্য অনেক গাড়ির আছে স্টারিং পাওয়ার অয়েল ফ্লুইড এখানে থাকে। যদি স্টারিং পাওয়ার অয়েলটা চেক করে দেখতে হবে যে পরিমাণ মতো আছে কিনা। যদি না থাকে তাহলে স্যারকে বলতে হবে যে স্যার আপনার গাড়ি স্টারিং পাওয়ার অয়েল লাগবে। এখানে সব কিছু চেক করার পরে বনারটি আবার লাগিয়ে দিতে হবে। স্টিকটি খুলে এখানে লক করে দিয়ে বনারটি ছেড়ে দিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। বনাট লাগানোর পরে আপনার গাড়ির ভিতরে বসে শুরুতেই এই সিটটা অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ এই গাড়িটি আপনি কখনো চালাননি, আপনি এখন নতুন চালাতে আসছেন। আগে যে চালাইছে উনি ওনার মতো করে সিট অ্যাডজাস্ট করে নিছে, এই জন্য আপনার সিটটা অ্যাডজাস্ট করে নিতে হবে। এখানে এই যে লক আছে, এই লক দিয়ে আপনার মতো করে আপনার পায়ে অ্যাক্সেলেটার ব্রেক ভালোভাবে যেভাবে পান ওই রকম করে আপনার সিটটা অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপরে এখানে উপরে উঠানোর জন্যে এটা দিলে উপরে ওঠে, আবার এখানে এটা নিচে নামে। ভালোভাবে সিটটা অ্যাডজাস্ট করে নিতে হবে, যেভাবে আপনার পায়ে কমফোর্টেবল হয় ওই রকম করে আপনার সিটটি অ্যাডজাস্ট করে নিয়ে নেবেন। আপনি নতুন অবস্থা মনে হবে যে এটি অনেক সময় লাগবে, আসলে যখন করতে থাকবেন তখন কিন্তু এগুলো করতে অনেক সময় লাগবে না। এই কাজগুলো কিন্তু অনেক সময় নিয়ে করা যাবে না, অল্প সময়ের ভিতরে, যাতে করে মালিক বুঝতে পারে যে আপনার অনেক অভিজ্ঞতা আছে বা আপনি গাড়ির সম্বন্ধে অনেক কিছু জানেন। সিট অ্যাডজাস্ট করার পরে গাড়ির যে দুইটা লুকিং গ্লাস আছে ডান পাশে এবং বাঁ পাশে, লুকিং গ্লাস দুইটা ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ এই গাড়ি আপনি কখনো চালান নেই, আগের যে ড্রাইভার চালাইছে সে তার মতো করে অ্যাডজাস্ট করে নিছে। গাড়ি চালানোর সময় লুকিং গ্লাস অনেক কিছু ডিপেন্ড করে, পিছনে ক্লিয়ার দেখার জন্যে ডান পাশে লুকিং গ্লাস অ্যাডজাস্ট করে নেবেন এবং বাঁ পাশে যে লুকিং গ্লাসটা আছে লুকিং গ্লাসটাও অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করার এখানে সুইচ আছে, এই যে এই তিনটি বাটন অ্যাডজাস্ট করার জন্যে, কারণ এই লুকিং গ্লাস অ্যাডজাস্ট করার আমার আগের একটি ভিডিও দেওয়া আছে, এই জন্য কীভাবে অ্যাডজাস্ট করে দেখালাম না সময়ের অভাবে, কারণ এগুলো করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। লুকিং গ্লাস অ্যাডজাস্ট করার পরে গাড়িটি স্টার্ট করবেন। অটো গিয়ারের গাড়ি ব্রেকে পা না দিলে গাড়ি স্টার্ট হবে না, ব্রেকে পা দিয়ে গাড়িটি স্টার্ট করতে হবে। গাড়ি স্টার্ট করার পরে দেখতে হবে যে ড্যাশবোর্ডে কোনো সিগন্যাল লাইট জ্বলে আছে কিনা, যেমন অয়েল বাতি বা চেক বাতি এই সমস্ত কিছু জ্বলে আছে কিনা। যদি জ্বলে থাকে তাহলে মালিককে একটু অবহিত করতে হবে যে স্যার আপনার গাড়ির কিন্তু ওই চেক লাইট বা অয়েল লাইট জ্বলে আছে, এই সমস্যা আছে, তাকে একটু অবহিত করা। জাস্ট মিনিমাম 1.5 থেকে 2 মিনিট ওয়েট করতে হবে, কারণ অয়েল পাম্পে মোবিলটা উপরে উঠবে, তারপরে আপনার ইঞ্জিনটা ফ্রি হবে। তারপরে আমরা এই কাজগুলো অনেক সময় ভুল করে থাকি বা অনেকে খেয়ালও থাকে না। এটি হলো গাড়ির পেপারস, ডকুমেন্ট। সাধারণত গাড়ির পেপারস এখানে যে ড্যাশবোর্ডে যে বক্স আছে এখানেই থাকে। যদি এখানে না পান সেক্ষেত্রে মালিককে জিজ্ঞেস করতে হবে যে স্যার গাড়ির কাগজ কি গাড়ির ভিতরে নাকি অন্য কোথাও। আবার তারপরে পেপারসের যে ডেটগুলো ঠিক আছে কিনা, এক্সপায়ার ডেট ঠিক আছে কিনা, এগুলো চেক করে দেখতে হবে। মালিক অথবা মালিককে জিজ্ঞেস করতে হবে যে স্যার কাগজের ডেট কী পরিমাণ আছে, কারণ চেক না করে রাস্তায় গাড়ি নিয়ে বের হন আর যদি সার্জেন্ট পুলিশ আপনাকে চ্যালেঞ্জ করে তো হয়তো এমনও হইতে পারে যে গাড়ির কাগজ বাসায় রেখে গেছেন, তখন ট্রাফিক পুলিশ আপনাকে একটি জরিমানাও করতে পারে। এজন্যে এই কাজটি মনে করে করে নিতে হবে।
গাড়ি স্টার্ট করে কিছুক্ষণ ওয়েট করার পরে মালিককে বলতে হবে যে স্যার আসেন গাড়িতে, আমার সমস্ত কিছু চেক করা শেষ। মালিকও দেখলো যে আপনি কি কি চেক করছেন বা কোন কোন কাজগুলো করছেন, সব কিছু দেখে তার একটা আইডিয়া হয়ে গেল যে আপনি কতটুকু অভিজ্ঞতা আছে আপনার এবং কতটুকু পুরনো ড্রাইভার। তারপরে মালিককে বললেন যে স্যার আসেন। মালিক সিটে উঠে বসলো। যদি মনে হয় যে গেটটা খুলে দিলে ভালো হবে, গেটটা খুলে দিলেন, মালিক সিটে বসলো। বসার পরে সিট বেল্ট লাগিয়ে দিয়ে অটো গিয়ার গাড়ি ব্রেকে পাড়া না দিলে গাড়ির গিয়ার শিফট হবে না। ব্রেকে পা দিয়ে ড্রাইভে দিয়ে আপনার হ্যান্ড ব্রেক পুশ করতে হবে। যেহেতু এই গাড়ির হ্যান্ড ব্রেকটা পায়ে, এই জন্যে দেখাতে পারছি না, একটু ভিতরে অন্ধকার। তো এখানে থাকে অনেক গাড়ির hand brake, hand brake push করে ছেড়ে দিয়ে তারপরে আস্তে ধীরে গাড়ি গ্যারেজ থেকে দেখে শুনে রাস্তায় গাড়ি চালালেন। সিগন্যাল ইন্ডিকেটার যেখানে দেওয়ার দরকার ওখানে দিলেন, সামনে যেভাবে যাওয়ার দরকার ঠিক ওভাবে গেলেন, ব্রেক যতটুকু করার দরকার। অনেক মালিক আছে একটু দাপ দুপ ব্রেক করা পছন্দ করেন না, তারা মনে করে একটু স্মুথলি গাড়ি ব্রেক হবে, গাড়ি জাকি লাগবে না, আবার টান দেওয়ার সময় জাকি লাগবে না, এরকম অনেক মালিকই এগুলো পছন্দ করে। গাড়ি ছাড়ার আগে জিজ্ঞেস করলেন যে স্যার এসি অন করে দেবো কিনা, যদি বলে হ্যাঁ এসি অন করে দেন, তাহলে আপনি এখান থেকে এসি অপশনগুলো এখানে এসিটা অন করে দিলেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনি চাকরি ইন্টারভিউ দিতে গিয়ে ভিডিওটি যেভাবে করেছি ঠিক এভাবে আপনি উপস্থাপন করতে পারেন, ইনশাল্লাহ আপনার চাকরি হবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্লিজ পেজটি ফলো করে রাখুন। যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার। আপনাদের কমেন্ট পেলে উৎসাহ জাগে আমাদের ভিডিও তৈরি করতে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।